আচ্ছা, সেটা হচ্ছে যে আমার মনে হয় রুবায়েত অলরেডি এখানে বলে গেছেন। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে পার্টিকুলারলি একটা ব্যাপার যে এই survey তে এসেছে যে মেল এবং ফিমেলের মধ্যে কিছু পার্থক্য আছে, হ্যাঁ, এবং আরেকটা হচ্ছে যে বিভিন্ন ব্যবসায়িক, সরি, বিভিন্ন প্রফেশন ওয়াইজ আমরা দেখেছি যে আগের survey তে যেরকম ছিল যে জেনজিরা একটু হয়তো জামাতের দিকে বেশি প্রেফারেন্স আছে এবং এনসিপিদের ক্ষেত্রেও আছে, বাট এইবার কিন্তু আমরা আবার দেখলাম যে পার্টিকুলারলি ফার্মার্স এবং লেবারার, হ্যাঁ, শ্রমিকদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা কিন্তু জামাত থেকে এখনও অনেক বেশি, এবং অন্যান্য প্রফেশন হয়তো যারা একটু যে শিক্ষিত বেস প্রফেশন যেগুলো আছে সেক্ষেত্রে জামাত বা এবং স্টুডেন্টদের ক্ষেত্রে জামাত এবং এনসিপি কম্পারেটিভলি ভালো অবস্থানে আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা যেমন পার্টিকুলারলি পিআরের ক্ষেত্রে একটা ব্যাপার আসছে, এবং সেখানে দেখলাম যে আমাদের ফিমেল অডিয়েন্সরা বা ফিমেল ভোটাররা আসলে পিআরের ব্যাপারে অনেক বেশি অসচেতন যতটুক না আমাদের মেলরাও যে খুব বেশি সচেতন তা বলা যায় না, কিন্তু ফিমেলদের ক্ষেত্রে আরও একটু বেশি অসচেতন। আর আমার মনে হয় যদি আলোচনার মধ্যে যদি আসেন, আপনি অনেকেই বলেছেন, অ্যানালাইজ করেছেন, বাট আমার কাছে একটা ব্যাপার মনে হয়েছে যে আপনাদের হয়তো কথার কথা তো একটা মানে ওইটা হিসাবে ইউজ বাইট হিসাবে হতে পারে যে জামাত ইসলামী কিন্তু যে জামাত ইসলামের প্রতিনিধি উনি কিন্তু বলেছেন যে যেই 300 আসন ওনারা সিলেক্ট করেছেন বা ঘোষণা করেছেন ওর মধ্যে কিন্তু এখনও কোনো ফিমেল বা মাইনরিটি ক্যান্ডিডেট নেই, বাট ওনারা সিরিয়াসলি কনসিডার করছেন যে ফিমেল এবং মাইনরিটি ক্যান্ডিডেট পুট করার জন্য। তো আমার কাছে মনে হয় এটা this is a মানে important observation from this round table. যদি রুবায়েত চলে আসছেন, রুবায়েত ওনারা একটু সামারি চাচ্ছিলেন, I would actually request you to আজকের
কি হবে, এটা হচ্ছে রুল অফ লার্জ নাম্বার। আচ্ছা, কিন্তু আমার যখন আমি যত স্ট্র্যাটিফিকেশন করতে যাই তত আমার স্যাম্পল সাইজ বাড়তে থাকে। যেমন আমরা বলেছি আমরা ডিস্ট্রিক্ট পর্যায়ে বলতে পারছি না, আমরা বলেছি আমরা কনস্টিটিউয়েন্সি পর্যায়ে বলতে পারছি না, তাই তো? তা আমি যদি ডিস্ট্রিক্ট পর্যায়ে, কনস্টিটিউয়েন্সি পর্যায়ে এভাবে যাইতে থাকতাম তখন স্যাম্পল সাইজটা বাড়তে থাকতো। তো এই স্যাম্পল সাইজটা আমরা যেই পর্যায় পর্যন্ত আছি, ডিভিশনাল পর্যায় পর্যন্ত, ততটুকুতে এতটাই হচ্ছে লার্জ নাম্বার যেটা আপনার সাফিসিয়েন্ট। তা আমরা অ্যাকচুয়ালি একটা অ্যানালিসিস করে দেখেছি যে আপনার প্রথম রাউন্ডে আমাদের যখন সারা দেশ থেকে একসাথে ডেটা এসেছিল ১৫০০ স্যাম্পলের পরে আপনার আর চেঞ্জ হয়নি অ্যাগ্রিগেট লেভেলের রেজাল্ট। এবার আমাদের একটু বিভিন্ন ডিভিশনে একটু দেরি হয়েছে, সব জায়গায় একসাথে শুরু হয়নি। তো যখন সব জায়গার স্যাম্পল আমরা একসাথে পাওয়া শুরু করলাম তখন ৪,৫০০-এর পরে আর কোনো ডেটা চেঞ্জ হয় নাই। হ্যাঁ, তো এটা শোজ যে এটা কিভাবে আসলে স্যাম্পলটা আপনার কাজ করে। আচ্ছা, ওভারঅল মেসেজটাতে যদি আমি আসি খুব কুইকলি, সেটা হচ্ছে যে আমরা আপনাদের তিনটা রাউন্ডের report উপস্থাপন করলাম। যেটা ইমরান ভাইও বলছেন, সেটা হচ্ছে যে আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আপনার এই যে সবাই আসলে মনে করি কি যে আমার বিশ্বাসটাই বোধহয় সঠিক, তাই না? এবং সেভাবে কল আপনার যে টক শোগুলোতে হচ্ছে সবাই সবার বিশ্বাস অভিমত ব্যক্ত করছে। তো সেই বিশ্বাস অভিমতের ভিত্তিটা কি? আমরা এই ভিত্তিটা আসলে আমাদের দেশে একেবারে নষ্ট করে দেওয়া হয়েছে আপনার, কারণ কোনো আপনার ইন্ডিপেন্ডেন্ট পোলিং কালচার কখনো মার্কেটটাই ছিল না বা তৈরি হয় না। একটা সময় ছিল, গত ১৫ বছর একদম ডিস্ট্রয়েড হয়ে গিয়েছে। আমরা মনে করছি এটা একটা লিটমাস টেস্ট। লিটমাস টেস্ট মানে কি, ভবিষ্যতেও যদি কোনো সরকার আসে, তারা যদি বলে যে না, Innovision তোমরা আর করতে পারবা না, তাহলে ধরে নিতে পারেন যে সেটা মানে হচ্ছে আপনার এটা একটা কি, আবার আমরা ওই মানে মতামতকে আপনার চাপিয়ে দেওয়ার, দমিয়ে দেওয়ার কালচারের দিকে চলে যাচ্ছি। তো আমরা মনে করেছি this is the right time, এটা একটা সঠিক সময় যখন এই কালচারটা তৈরি করা যাবে। এই যে আপনারা এখন মিডিয়ার একটা, এটার একটা ডিম্যান্ড ক্রিয়েট হয়েছে, আপনারাও এটার তথ্যগুলোর গুরুত্বটা বুঝতে পারছেন। তাহলে আমরা মনে করি যেটা ইমরান ভাই বলছিলেন যে ভবিষ্যতে এটা এখন আমরা সাপ্লাই দিয়ে গিয়েছি, ভবিষ্যতে যখন ডিম্যান্ডটা আসবে, যে যখন যদি আপনার পলিটিক্যাল পার্টিসরা আপনার এই পোলটা নিতে পারে, তারা পলিটিক্যাল কনসাল্টিং করতে পারে আমাদের সাথে, হ্যাঁ, তারা মিডিয়া মেসেজিং করবে, অ্যাওয়ারনেস করবে, তখন তারা আমাদের কনসাল্টিং নিতে পারে। কনস্টিটিউয়েন্সি বেসড পোল যেটা আমরা বলেছি আমরা করছি না, তো কনস্টিটিউয়েন্সি বেসড পোলও তারা করতে পারে, যেখানে তারা আপনার, তো তখন যেটা হবে যে আস্তে আস্তে একটা মার্কেট ক্রিয়েট হবে এবং এই মার্কেটটাই তখন এটা সাস্টেইন করবে। আমরা তখন কিছু পাবলিক ডেটা দিব, কিছু প্রাইভেট ডেটা থাকবে, রাইট? তো তাহলে যেটা হবে যে সবাই তখন গণতন্ত্রটা বাংলাদেশে দৃঢ়ভাবে নির্মাণ হবে হচ্ছে গণমানুষের তথ্যভিত্তিক, যে তথ্যটা ট্যাম্পার্ড না। আমার কাছে মানে অ্যাজ এ রিসার্চ আমি প্রায় মানে এখন ২১ বছর হয়ে গেল, সারাক্ষণ মাঠেই থাকি। তো যখন মানুষজন বলে না যে তথ্য আপনার মানে বানায় দেওয়া হয়, আমার এটা মাথায় আসে না আর কি, এটা মানে কিভাবে হয়। যেটা হয় যে রিসার্চে কিছু মানে ফ্রেজিং, ডিজাইন, সেগুলোর উপরে ভিত্তি করে রেজাল্ট এদিক ওদিক হয়ে যেতে পারে, যে জন্য আমাদের অনেক কেয়ার নিতে হয় যে একটা পাবলিক ডেটা যখন আমরা সেন্টিমেন্ট পাবলিকলি নিয়ে আসব, এটার একটা বিশাল আপনার কিন্তু এফেক্ট আছে। তো আমাদেরকে খুব কেয়ার নিতে হয় যে এটা আমরা কিভাবে আপনার কন্ট্রোল করব বা কোন জিনিসটা আমরা মেসেজটা পৌঁছায় দিতে চাই। তো আমার মনে হয় যে আমরা যে মেসেজটা ওভারঅল আপনাদের কাছে পৌঁছায় দিতে চাইলাম গত তিনটা রাউন্ডে, সেটা কি? এক নম্বর হচ্ছে যে বাংলাদেশের মানুষ আসলে একটা সুষ্ঠু, সাধারণ, স্বাভাবিক নির্বাচনের দিকে তাকিয়ে আছে, এইটা আমরা দেখতে পাচ্ছি। আমরা মনে করছি যে বাংলাদেশের মানুষ আপনার মনে করছে এই সরকার একটা সাধারণ সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন দিতে পারবে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে ল এনফোর্সমেন্ট এজেন্সিজ তারা তাদের দায়িত্ব পালন করবে। কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি যে জেনজি ভোটারদের মধ্যে একটা অসহিষ্ণুতা তৈরি হচ্ছে বা তাদের মধ্যে হয়তো আপনার অবিশ্বাস তৈরি হচ্ছে যে তাদেরকে এখনো আমরা ধারণ করতে পারছি না, তাদের স্পিরিটটাকে এখন আমরা ধারণ করতে পারছি না, এটা দেখা যাচ্ছে। আমরা নারীদেরকে এখনো ধারণ করতে পারছি না, সেটা দেখা যাচ্ছে। আমরা বিভিন্ন অকুপেশনাল গ্রুপের মধ্যে যদি যাই, লো ইনকাম হাই ইনকাম গ্রুপের মধ্যে ডিভিশন দেখা যাচ্ছে, আরবান রুরাল ডিভিশন দেখা যাচ্ছে। তাহলে এবং আমরা দেখতে পাচ্ছি ডিভিশনগুলোর মধ্যেও ডিভিশন আছে, যে সিলেট রংপুরে আমরা বলতে, খুলনায় বলতে পারছি না, এখন অনেক আনডিসাইডেড আছে। তার মানে বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনটা আসলে খুবই একটা কম্পিটিটিভ নির্বাচনের দিকে আমরা তাকিয়ে আছি। এটা কিন্তু সিগন্যাল দিচ্ছে পোলগুলা। হ্যাঁ, একটা কম্পিটিটিভ নির্বাচন হবে, সেখানে জেনজি ভোটাররা আপনার একটা ডেফিনিট একটা আপনার নির্ণায়ক হবেন, নারী ভোটাররা একটা নির্ণায়ক হবেন এবং মাইনরিটি ভোটাররা একটা নির্ণায়ক হবেন।
নারী মাইনরিটি।
আমরা দেখতে পাচ্ছি যে মাইনরিটি ভোটাররাও ভোট দিতে চান। আমরা দেখতে পাচ্ছি যে মানে ওই যে একটা প্রশ্ন আসলো না যে আওয়ামী লীগ না থাকলে কি ভোট হবে না, আমরা দেখতে পাচ্ছি মানুষ কিন্তু ভোট দিতে চাচ্ছেন, আওয়ামী লীগ থাকুক না থাকুক তাও কিন্তু তারা ভোট দিতে চাচ্ছেন। তাহলে কিন্তু তাদেরকে কিভাবে ধারণ করবে ভবিষ্যতের বাংলাদেশ, সেটা হচ্ছে এই survey র সবচাইতে বড় প্রশ্ন যেটা সামনে চলে আসলো। এখন সেটা কিন্তু রাজনৈতিক দলগুলো নির্ধারণ করবে যে তারা তাহলে এইভাবে এই ডেটাটাকে নিয়ে কিভাবে তারা কাজ করবে। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর জন্য একটা ওপেন মার্কেট আছে। সে ওপেন মার্কেটটা কি, কিভাবে জেনজিদেরকে তারা অ্যাট্রাক্ট করবে, কিভাবে নারী ভোটারদেরকে অ্যাট্রাক্ট করবে, অকুপেশনাল গ্রুপগুলোকে তারা যেখানে যেখানে দেখা যাচ্ছে তাদের ভোট কম সেখানে কিভাবে আসবে, আরবান রুরাল এনসিপি ডিসাইড করবে সে কি আরবানে ফোকাস করবে বেশি না রুরালে ফোকাস করবে যেখানে তার ভোট ব্যাংক কম। বিএনপি ডিসাইড করবে ওকে আমি তো জেন এক্সের উপরে ভালো করছি, আমি কি সেখানে ফোকাস করব, লো ইনকাম গ্রুপে বেশি ফোকাস করব, নাকি যেই জায়গায় আমি পারছি না সেখানে আমি একটু মনোযোগ দিব। তো এই বিষয়গুলো এখন তারা চিন্তা করবেন, এই ডেটা সেটটা নিয়ে তারা কাজ করবেন। তাহলেই আমরা মনে করি যে আগামী নির্বাচনটা একটা সুন্দর কম্পিটিটিভ নির্বাচন হবে, যেখানে গণমানুষের ভাবনাটা আপনার প্রেফারেন্স পাবে। সেটাই আমাদের অভিমত।